আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। উন্নত জাতের, উন্নত মানের, উন্নত মানের ঘাস। এই ঘাসটি মূলত ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটিতে কোনো বিচি হয় না, এই ঘাসটিতে হয়ে থাকে কাটিং। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে আপনি এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য চাহিদা একেবারে কমে যাবে। যদি দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে খরচ কম, লাভ বেশি। দানাদার খাদ্যের বর্তমান বাজারে প্রচুর পরিমাণে দাম রয়েছে। তো দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার খামারে খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন, শুধু এই ঘাসের মাধ্যমে যদি পালন করতে পারেন। তো আমি বলবো, আপনারা যে সকল খামারি ভাইরা খামার গড়েছেন, তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, অথবা যারা খামার গড়বেন আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা খামার ইতিমধ্যে গড়ে ফেলেছেন তাদেরকে আমি বলবো যে যদি আপনারা এখনও যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করলে ইনশাআল্লাহ আপনি খুব দ্রুত গতিতে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর যে সকল ভাই ও বন্ধুরা আপনারা খামার গড়ার উদ্যোগ নিচ্ছেন, মানে খামার গড়বেন আশা করেছেন, আমি সে সকল ভাইদেরকে বলবো আপনারা অন্ততপক্ষে দুই থেকে তিন মাস পূর্বেই আপনারা আগে ঘাস চাষ করবেন, তারপরে গরু ছাগল পালন করবেন। দেখেন, আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, সকল প্রকার হাইব্রিড জাতের ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, জেলা অথবা উপজেলায় পর্যায়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও আপনি এই ঘাসের কাটিং আপনি ডেলিভারি নিতে পারেন। সেটা হচ্ছে আবার স্টার্ট ফার্স্টের মাধ্যমে, সেটা হচ্ছে আপনার প্রথম এক কেজির মূল্য হচ্ছে আপনার একশো বিশ টাকা, পরে প্রতি কেজির দাম হচ্ছে আপনার শুধু বিশ টাকা করে।
ওজনের মাধ্যমে এই ঘাসের কাটিং ও ডেলিভারি দিয়ে থাকি স্টার্ট ফাস্টের মাধ্যমে। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র দুইশো টাকা আপনি অগ্রিম করবেন। তারপরে ঘাসের কাটিং যখন আপনি হাতে পাবেন তখন বাকি টাকা আপনি পরিশোধ করবেন। আমরা এভাবেও ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরও আমি নাম্বারটি মুখে বলে দিচ্ছি, zero one seven eight six four three four five three five. এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ঘাসের কাটিং আপনার কাছে পৌঁছে দেব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা স্টার্ট ফাস্টের মাধ্যমে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।